আজ আবহাওয়া কত সুন্দর! জোরে চালাও পাতলু, আরো জোরে জোরে, আরো জোরে।
তোমার মতো স্বাস্থ্যবান মানুষকে নিয়ে আরো জোরে চালানো সম্ভব নয়।
আবার ওই দেখো, শব্দটা ওই প্রজাপতির কাছ থেকে আসছে, কিন্তু সেটা কিভাবে সম্ভব? চলো ওই কাকটাকে তাড়িয়ে দেখি। হ্যাঁ।
ওরে বাবারে!
ভয় পেও না, আমি একটা পরী। প্রজাপতি সেজে পৃথিবীতে ঘুরতে এসেছিলাম, কিন্তু ওই কাকটা আমাকে ধরে ফেলেছিল। তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা দুজন আমার কাছ থেকে একটা করে ইচ্ছে বলো।
পরি আপা, পরি আপা, আমার তো শুধুই সমোসা খাবার ইচ্ছে হয়, কিন্তু ওই দোকানদার আমাকে সেটা খেতেই দেয় না। আমার ইচ্ছে আমি ওর দোকানে গিয়ে মাছির মতো বিনা টাকায় সমোসা খাবো, কিন্তু সে সুযোগ আমি পাই না।
ঠিক আছে, তোমরা যখন ইচ্ছে যতটা ইচ্ছে মাছির মতো নিশ্চিন্তে সমোচা খেতে পারবে। পাখির পালক আর জন্তুর পশম, যার যা ইচ্ছে তা হয়ে যাক পূরণ। তোমাদের শুধু বলতে হবে পাখির পালক আর জন্তুর পশম, আমার যা ইচ্ছে তা হয়ে যাক পূরণ।
কি মজা!
হ্যাঁ?
আরে আমি তো উঠতে পারছি, যখন ইচ্ছে তখনই গিয়ে মজা করে সমোসা খেতে পারবো।
মোটু, মোটু, মোটু থামো, এমন করো না মোটু, যেও না তুমি। মোটু আমার কথা শোনো, যেও না মোটু, থামো বলছি, আমার কথা শোনো মোটু, দাঁড়াও, কেন এমন পাগলের মতো করছো? থামো মোটু, থামো, আমার কথা শোনো, থামো, আমি বলছি থামো মোটু, মোটু থামো বলছি, মোটু থামো, মোটু থামো বলছি।
এটাই ঠিক জায়গা।
এই মোটু কাকে বললে? দিব নাকি একটা?
আমি আপনাকে কিছু বলিনি, আপনার সাইকেলের হ্যান্ডেলের উপরে যে বসে আছে তাকে বলছি।
আরে এটা আবার কি জিনিস?
ওরে বাবারে, চিংগম স্যার উঠুন।
motu Patlu ছাড়বো না, আমি তোমাদের ছাড়বো না। আমি জানতাম, আমি ভালো করে জানতাম যে আমি যখন পড়েছি তখন আশেপাশে মোটু পাতলু আছে। আজ আমি তোমাদের কিছুতেই ছাড়বো না। তোমরা আমার জন্য বিপজ্জনক। মোটু কোথায়? তোমাদের আজকে আমি, তোমাদের দুজনকে আজকে আমি জেলে ঢুকিয়ে ছাড়বো। হ্যাঁ,
আপনার টুপিতে দেখুন, টুপিটা উঁচু করুন।
ওরে মা, এটা আবার কোন জাদু রে? আমার টুপি কিভাবে উঠতে শিখলে রে? বাবা থামো থামো, এত উড়ে যেও না, তোমাকে দেশের কসম, এই মাটির কসম, থামো থামো থামো, ও থামো। টুপিটা এখানে রেখে দিই। আন্টি, আমি দুঃখিত, আপনি যদি কিছু মনে না করেন আমার টুপিটা আপনার মাথা থেকে নিতে পারি?
এই, তুমি তোমার টুপি আমার মাথায় রেখেছো কেন?
মাফ করবেন।
এই নাও। না, ছাড়বো না তোমাকে।
ওরে বাবা রে!
দেখো আইনের হাত কত লম্বা। কোথায় যাচ্ছ? তোমাকে তো আমার জেলে ভরার কথা মনে হচ্ছে, কথাটা তুমি ভুলে গেছো। চিংগামের হাত থেকে বাঁচা অসম্ভব, একেবারে ইম্পসিবল।
চিংগম স্যার, মোটুর জীবন ভয়ঙ্কর বিপদের মধ্যে আছে, আমাকে যেতে দিন, আমাকে ছেড়ে দিন প্লিজ।
কেন পাও ভয় যেখানে চিংগাম রয়? আমি ওকে বাঁচাবো। আমি যাচ্ছি, বাই বাই। সমুদ্রের গন্ধ, জীবনে এবারে আসবে মজা, যদি খেতে পারি গরম গরম সমোসা।
হ্যাঁ, কথা বলি কিটা? আরে আমার সমোসার প্লেট খালি খালি কিটা?
কি মজা, কি মজা।
হ্যাঁ, তাইলে এটা মোটু ডক্টর ঝটকার কাছ থেকে কোনো যন্ত্র নিয়ে পোকা হয়ে গেছে, যাতে বিনা টাকায় আমার সমোসা খাবির পারে। এখনই মজা দেখাতেছি। পোকা মারা র্যাকেট আমি বাজার থেকে কিনে আনিছি। হ্যাঁ, এ মোটু, তোমার খেলা শেষ, আজ তোমারে কেউ আমার হাত থেকে বাঁচাবির পারবি না।
আরে আরে দুঃখিত দোকানদার ভাই, আমি নিজেকে সামলাতে পারিনি। এই পালাই, সমস্যাটা নিয়ে যাই। ও
এ মোটু, খাড়া করতেছি, আমার সমোসা নিয়ে কোনে যাচ্ছিস? টাকা দিয়ে যা। এ মোটু, খাড়া খাড়া করতেছি মোটু, ভালো হবে না। উড়ে গেল, পলাইছে।
এতক্ষণে প্রাণটা বাঁচলো।
সত্য সত্য, আমাদের খাবার চুরি করতে এসেছে।
আরে তোমরা আমার পিছনে কেন লেগেছো? বাঁচাও! এই একটা কাজ করি, ওই ট্রাক্টরের উপরে আমি হঠাৎ করে নেমে পড়ি, তখন ওরা সবাই আমাকে খুঁজে পাবে না। শোনো মৌমাছিরা, তোমরা হয়তো অনেক জোরে উঠতে পারো, কিন্তু মানুষের মতো এত বুদ্ধি কোথায় পাবে তোমরা?
মোটু এখানে আছে, আমি একশো পার্সেন্ট শিওর মোটু এখানে আশেপাশে কোথাও আছে। কোথায় আছে? আমি আজ ওকে কোনোভাবেই ছাড়বো না।
ওরে বাবা, বাঁচাও বাঁচাও, ছাড়ো আমাকে, বাঁচাও বাঁচাও বাঁচাও।
মোটু, মোটু, এটা তোমার কি হলো?
ওই মৌমাছিগুলো এমন ভাবে হুল ফুটেছে যেন কোনো দর্জি কাপড় সেলাই করছে, কোনো নাপিত খুঁটে খুঁটে চুল কাটছে। ছোট ছোট হয়ে গেছি, তাই আমার সাথে সবাই মাস্তানি করছে।
পাখির পালক আর জন্তুর পশম, আমার যা ইচ্ছা তা হয়ে যাক পূরণ। আমরা দুজন হতে চাই বড়।
কি মজা! এবার ওই মৌমাছিগুলোকে আমি দেখে নেব, একটা একটা করে দেখে নেব। আমার বন্ধুকে সাথে করে নিয়ে এসে তোমাদের চাক ভেঙে সারা শহরে টুকরো টুকরো করে ছিটাবো আমরা। হ্যাঁ,
চুপ করো মোটু, চুপ করো, ওরা কিন্তু রেগে যাবে।
ওরে মা পাতলু, তুমি আমার জেল ভেঙে পালিয়ে এসেছো, আমি তোমাকে ছাড়বো না। তোমার সাথে মোটুকে আমি জেলে ভরে দেবো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ সিংহাম ভাই, এই দুটারে জেলে ভরে রাখেন, ওরা বাইরে থাকলে আমার বাস ফিরিয়ে দিবি না, বুঝেছেন?
তোমাদের দুজনকে গ্রেপ্তার করা হলো। এই দেশের কসম, আইনের কসম, এই মাটির কসম, আমি সারা জীবন তোমাদের জেল থেকে বের হতে দেবো না। তোমরা দুজন আজকে আমার হাড্ডি মাংস কিভাবে বানিয়ে দিয়েছো। ওরে মা,
স্যার এই দুটারে সারা জীবনের লেগে জেলে ভরে দেন, আর কিছু চাই না। দেন।
পরি আমাদের তিনটে ইচ্ছে পূরণের কথা বলেছে, তার মধ্যে দুটো আমরা শেষ করেছি, এখন শুধু তিন নম্বরটা বাকি আছে। বলো তোমার কি ইচ্ছে?
পাখির পালক আর জন্তুর পশম, আমার যা ইচ্ছে তা হয়ে যাক পূরণ। আমরা বাঘ হয়ে যেতে চাই আর এদের ভালো মতো মজা দেখাতে চাই।
ও মা, এরা বাঘ হয়ে গেছে।
বাঘের খানা হওয়া যাবে না,
বাঘ তুই দাঁড়া, বাঘে ছিল
আপনাদের কোনো কাম হবি না রে।
আমি
আমারে বাঁচান স্যার, আমারে পিছনে ফেলায়েন না।